কাঁকড়ার একটা ভালো নাম দিয়ে কাঁকড়ার কারি বা
আজকে কি রান্না হবে মা? কাঁকড়ার কারি।
কাঁকড়ার কারি।
তো আজকে আমাদের বাড়িতে অনেক দিন পর প্রথম কাঁকড়া রান্না হতে যাচ্ছে। প্রথম না, আগেও রান্না হয়েছে, কিন্তু 5-6 বছর হয়ে গেল।
বল, আমার দাদুর প্রিয় খাবার এটা।
হ্যাঁ, তো অনেকেরই প্রিয় খাবার, আমারও প্রিয় খাবার। তো এই যে কাঁকড়াটা কেনা হয়েছে, বেশ বড় বড় কাঁকড়া, জ্যান্ত কাঁকড়া ছিল, কেটে নেওয়া হয়েছে, নাহলে কামড়ে দেবে। আর কাঁকড়ার দাম নিয়েছে কত? 1 কেজি মতো, 1 কেজি 500 টাকা নিয়েছে।
500 টাকা।
বাড়ির সামনে এসেছিলো, খুব ভালো বড় কাঁকড়া। তো আজকে রান্নার জন্য উপকরণ মা রেডি করেছে। একটা প্লেটে এই দেখা যাচ্ছে টমেটো কাটা, ক্যাপসিকাম কাটা, আলু কাটা, লঙ্কা, ধনেপাতা, শসা, পেঁয়াজ কাটা। আর এটা কি মা?
হ্যাঁ, এটা আদা রসুন
আদা রসুন দিয়ে একটা মশলা, তাই তো?
পেস্ট করা। হ্যাঁ,
আদা রসুন দিয়ে একটা পেস্ট করা। আর ওটার মধ্যে কি আছে?
এটার মধ্যে ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা গুঁড়ো করা।
ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে গুঁড়ো করা একটা মশলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মশলা বলতে আলু কাটা।
আর এই হচ্ছে কাঁকড়া। কাঁকড়াটা তুমি একটু ভালো করে খুলে দেখাও।
হ্যাঁ, এই কাঁকড়া কেটে রাখা হয়েছে।
হুম, বেশ বেশ বেশ, ঠিক আছে, চলো এবার দেখাবো।
হুম, এবারে বসানো হবে।
প্রথমে এই গ্যাস জ্বালানো হলো, কড়াই তুলে দেওয়া হলো। এর মধ্যে এবার নুন, সর্ষের তেল দিয়ে তেল গরম করা হবে।
সর্ষের তেল, কাঁকড়াটা আবার দেওয়া হবে একটু গরম হলে।
আচ্ছা, কাঁকড়াটা কি এর মধ্যেই দেওয়া হবে, ভাজা করা হবে নাকি?
তেলটা, হ্যাঁ, তেলটা যাতে না ছিটকায় সেজন্য একটু নুন দিলাম।
ও, তেলের মধ্যে কাঁকড়া ভাজা করা হবে।
তেলের মধ্যে একটু নুন দেওয়া হলো যাতে তেলটা না ছিটকায়, নাহলে বড় ছিটকায়।
হুম, আচ্ছা
আলু দেওয়া হলো,
আচ্ছা, গরম তেলের মধ্যে তুমি কি দিলে? আলু দিলে, তাই তো?
আলু মানে টুকরো করার আলুগুলো দিলাম, আলুটা ভাজা হবে, তার সাথে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ আর আলু কষানো হবে।
হুম হুম
সব মশলা একসাথে সাথে করে দেওয়া হবে, দিয়ে তারপর কাঁকড়া দেওয়া হবে শেষে। এগুলো কষুক, এ পর্যন্ত রাখো।
হুম।
তারপর ক্যাপসিকাম যখন দেবো এটা কষতে টাইম লাগবে। আলু বল, আলু আর পেঁয়াজটা কষা হয়ে গেলে ক্যাপসিকাম দেওয়া হলো,
আচ্ছা, মানে আলু আর পেঁয়াজটা কষা কষা একটু লাল লাল মতো হয়ে গেল, তারপরে ক্যাপসিকাম দেওয়া হলো।
হয়ে গেলে এবারে ক্যাপসিকাম দেওয়া হলো। ক্যাপসিকামটা এবারে ভাজা হবে এর সাথে, আস্তে আস্তে হোক, হলে তারপর টমেটো দেবো, ধনে পাতা দেবো, দিয়ে কষানো হবে, মশলা দেওয়া হবে।
হুম। আচ্ছা, আর কাঁকড়াটা কি ধুয়ে ধুয়ে টুয়ে নেওয়া হয়েছে, তাই তো?
মশলাটা এখন দেবো। হ্যাঁ, ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, ওই ধুয়ে পরিষ্কার করেই দেখানো হয়েছে।
আচ্ছা। হুম।
টমেটো দিলাম, ধনে পাতাটা দিয়ে দিলাম। এটা একটু কষা কষা হবে।
হুম হুম, বাহ, সুন্দর লাল লাল হয়ে গেছে, ভাজা ভাজা।
কষে গেছে, এটা এবারে তুলে নিচ্ছি, একটা জায়গায় তুলে নিচ্ছি। নিয়ে এবারে তেল দিয়ে কাঁকড়াটাকে ভেজে নেওয়া হবে।
হুম,
এটা কষানো হয়ে গেছে, কাঁকড়াটা এবার দেবো। দাঁড়াও, চুপ করে দাঁড়াও, কাঁকড়া দেবো এবারে।
এই কাঁকড়া দেওয়া হলো। এইগুলোর হাত, main body part, main body part ওই মাঝখানে, আর হাত।
ঘি, ঘি,
এই তেল বেরিয়েছে না?
ঘি, ঘি, হ্যাঁ, কাঁকড়া ঘি
ও, এটাকে ঘি বলা হয়। বাহ, দারুণ ঘি বেরিয়েছে।
প্রচুর স্বাদ হবে।
অন্যান্য সামুদ্রিক খাবারের মতো কাঁকড়া হলো কম চর্বিযুক্ত স্বাস্থ্যকর প্রোটিনের উৎস, যা আপনাকে শক্তি দেয় এবং আপনার বিপাক বৃদ্ধি করে। প্রকৃতপক্ষে কাঁকড়ায় অন্যান্য মাংসের মতো প্রতি 100 গ্রামে প্রায় একই পরিমাণ প্রোটিন থাকে, তবে এতে সম্পূর্ণ স্যাচুরেটেড ফ্যাট থাকে না।
হুম
পরিমাণ মতো হলুদ আর নুন দেওয়া হলো।
হুম, এটা একটু ভাজা হবে।
আচ্ছা, এটা কতক্ষণ ভাজা হবে?
এখানে বসো। হ্যাঁ, ভাজা হোক।
আচ্ছা, তেল তো শুকিয়ে গেছে।
না না, তেল শুকিয়ে গেলে হবে না। এইটা আছে।
ও, কাঁকড়া খাওয়ার 6টি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর উপকারিতা রয়েছে। 1 নম্বর, প্রোটিনের ভালো উৎস ছাড়াও হৃদরোগের উন্নতি করে, মানসিক কার্যকলাপ বৃদ্ধি করে, হাড়ের স্বাস্থ্য উন্নতি করে, সেলেনিয়াম ধারণ করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এত সমস্ত উপকারিতার জন্য কাঁকড়া তো খাওয়া যেতেই পারে। জল দিয়ে দেবো, তাই তো?
হুম, ভাজাটা হোক।
প্রথমে দেখলে একটু ভয় ভয় লাগে, এই ঠ্যাংগুলো দিয়ে কামড়ে ধরলে কি হয় সেগুলোই আমরা খাচ্ছি। তবে যখন কামড় লাগাবো, ভাঙবো, মচমচ করে ভেতরে যখন মাংস পিণ্ড পাওয়া যাবে, সেই শাঁসালো মাংস, সেটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে।
কাঁকড়া তো একটু এই জিনিস একটু সেদ্ধ করতে হয়, ভাজা করতে হয় ভালো করে।
বাহ, একটা গন্ধ পাচ্ছি কাঁকড়ার।
হুম, জল শুকিয়ে গেছে, ভালো জল শুকিয়ে গেছে।
হুম
এবারে মশলাগুলো যে পেস্ট ছিল
হুম, আদা রসুনের পেস্টটা আবার দিচ্ছ।
দেওয়া হচ্ছে,
খুন্তিটা সরাও দেখি।
2 চামচ দিলাম। এটা একটু ভেজে নেব।
এটা কি নাম দেওয়া যায়? কাঁকড়ার ঝোল,
কাঁকড়ার কারি, কারি।
কাঁকড়ার কারি।
এবারে যে এটা মশলাটা করে রেখেছিলাম, শুকনো মশলা,
হুম হুম
শুকনো লঙ্কা, রসুন, এই ধনে জিরে।
হুম
এবারে দেখো সুন্দর লাগছে দেখতে।
হুম
এবারে পরিমাণ মতন জল দেবো, সেদ্ধ জল।
হুম।
হয়ে গেলে এবারে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে এখন সেদ্ধ হবে, হয়ে একদম মাখা মাখা হয়ে থাকবে, দারুণ লাগবে খেতে।
এটা ভাব বসবে তো? কতক্ষণ টাইম লাগবে?
খেতে বসো, খেতে বসো। এটা দেখে এবার ঢাকনা দিয়ে দাও।
ফাইনালি আমাদের কাঁকড়ার কারি কমপ্লিট।
কাঁকড়ার কারি হয়ে গেল। এবারে ঢালা হবে বাটিতে।
এবার প্লেটে দেওয়ার অপেক্ষা। সুন্দর গন্ধ ছেড়েছে কিন্তু, আর খুব ভালো লাগছে দেখে, মনে হচ্ছে যেন খুব টেস্টি হয়েছে। এবার প্লেটে ঢালো।
সরাও একটা,
তাহলে ফাইনালি কাঁকড়ার কারি আমাদের প্রস্তুত, এবার শুধু খাওয়ার অপেক্ষা। তাহলে বন্ধুরা, ভালো লেগে থাকলে ভিডিওটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে তোমরাও বাড়িতে কাঁকড়া খেয়ে ট্রাই করে দেখতে পারো, আর কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না যেন।
এটা দেখিয়ে দাও।